আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমার হৃদয় ভরা ভালোবাসা নেবেন। আমি সৈয়দ মহিউদ্দিন বাবু ওরফে Car Babu. আমার বিগত প্রায় এক মাসের মতন জ্বর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন জ্বরে আমি অর্ধেক হয়ে গেছি গা। তো অনেক ফোন ধরতে পারি নাই, মিনিমাম 1000-এর উপরে ফোন ধরতে পারি নাই। তো আমাকে ক্ষমা করবেন বা এই জন্য অনুগ্রহ করে দয়া করে অন্তত মাফ করে দিবেন, কারণ জ্বরে ছিলাম তো আমি অনেক ভাই বোনের ফোন ধরতে পারি নাই। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাকে পাচ্ছেন, আপনারা রেগুলার পাচ্ছেন ইনশাল্লাহ। আমার অফিসে আমি জয়েন করছি আজকে সন্ধ্যা থেকে, তো কালকা থেকে ইনশাল্লাহ রেগুলার পাবেন। কালকে কয় তারিখ যেন? 14 তারিখ থেকে ইনশাল্লাহ। ইনশাল্লাহ কালকা থেকে আপনারা রেগুলার পাবেন। আর যে কোনো গাড়ির জন্য ফোন দিবেন, কোনো ভুল হলে ক্ষমার উদ্দেশ্যে দেখবেন। অনেকেই ফোন দিছেন, এতবার ফোন দিছেন যে আমি ফোনগুলো ধরতেও পারিনি, আমি জ্বরে ছিলাম। আমাকে দেখতেই পারতেছেন যে আমার চেহারা কালো হয়ে গেছে, অর্ধেক হয়ে শুকিয়ে গেছি। তো এটা জ্বর থেকেই হয়েছে। তো এখন আল্লাহর রহমতে ভালো। আজকে থেকে আপনার অফিসে সন্ধ্যা থেকে জয়েন করছি, তো কালকে 13-14 তারিখ থেকে ইনশাল্লাহ রেগুলার পাচ্ছেন আপনারা। যার যার প্রয়োজন ফোন দিন, আমি ধরবো ইনশাল্লাহ। কালকে থেকে আমি রেগুলারলি ফোন ধরতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।